হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Maya apu. চলে আসছি অনেক দিন পর একটা ব্লগ।
নিয়ে
আজকে একটু সাজুগুজু করেছিলাম, অফডে ছিল। আমাকে নাকি শাড়ি পরলে অনেক অনেক বেশি সুন্দর লাগে, এই কমেন্টটা অনেকের কাছ থেকে পেলেও আমার প্রিয় মানুষটার কাছ থেকে সবসময় আমি শুনি যে আমাকে শাড়ি পরলে নাকি অনেক কিউট লাগে।
বলে
তাই আজকে ফাইনালি এই শাড়িটা পরেই ফেললাম।
সব
সবসময় ডিউটি নিয়ে ব্যস্ত থাকি, যার কারণে সব কিছু করা হয়ে ওঠে না।
তার
উপর ঠিকঠাক মতো খাইতে পারি না, শরীরটা অসুস্থ, সারাক্ষণ টেনশন মাথার মধ্যে ঘুরপাক।
খায়
আজকের ব্লগটা আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সুন্দরী কিউটের ডিব্বা মায়াপুর পেজটা ফলো দিয়ে পাশেই থাকবে। তো আমি নতুন বাসায় যাওয়ার পর ছাদে গিয়ে একটা ভিডিও বানাইনি, আপনাদের সাথে শেয়ার করিনি।
থাকবেন
তো আজকে ভাবলাম যে বাসায় আসি আর একটু সাজুগুজু করছি, তো শুধু শুধু রুমে বসে কি করব, তো ভাবলাম যে একটু ছাদে যাই। আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমি একটু ছাদে যাব, তুমি ভিডিও করে দিও। কেন জানি না আমি ভিডিও করার কথা বললে ও অনেক খুশি হয়, কারণ হচ্ছে আমি ভিডিও বানাইতে অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে।
দেবা আর
আমি হাসি খুশি থাকলে নাকি ও হাসি খুশি থাকে, ওরও ভালো লাগে। তাই কখনো যদি আমি ভিডিও বানানোর কথা বলি ও কখনো আমাকে না করে না, ও আরও আগ্রহ নিয়ে বলে চলো যাই তোমাকে ভিডিও বানিয়ে।
তাই
আমার ভিডিও বানানো নিয়ে একটু আলসামা বোধ করে।
দেই
আমার মনে হচ্ছে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে হয়তো বা কী কারণে জানি না, ঠান্ডাও লাগে।
না
তো যাই হোক, মানে অনেক দিন হলো চুলগুলো ভালো করে শুকানো হয় না, রুমের মধ্যে ওইভাবে শুকায় না, অমনি বেঁধে রাখি, চুলগুলো চিরুনি করতে পারি না।
তো
তা ভাবলাম যে ছাদে যখন যাচ্ছি, ছাদে প্রচুর বাতাস, তো ভাবলাম চুলগুলো শুকানো হবে, আমার হচ্ছে কয়টা ভিডিও বানানো হবে।
হবে
আপনাদের এই মায়া আপু কিন্তু কোনো জায়গায় একটা উদ্দেশ্য নিয়ে যায় না, অনেকগুলো উদ্দেশ্য নিয়ে তারপরে যায়। এই যে দেখেন ছাদে আসছি, প্রথমত একটা ব্লগ বানাবো, তারপরে টিকটকের জন্য অনেকগুলো রিলস বানাবো, যাতে আমি দুই সপ্তাহ ভরে ছাড়তে পারি।
তার প্রতি
প্রতিদিন ভিডিও বানাইতে পারি না, তাই একদিনে বানিয়ে রেখে দিব, কারণ আমার টিকটকে ফার্স্ট ওয়ার্নিং আসছে, ওয়ার্নিংয়ের কারণে বেশি বেশি ভিডিও ছাড়তে হবে। আইডি তো এমনি ফিউজ হয়ে গেছে, ভিউ হচ্ছে না। তো যারা হচ্ছে আমার টিকটক দেখেননি তারা গিয়ে টিকটকে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবেন, একটু সাপোর্ট করে আসবেন।
না
আর যারা এই ভিডিওটা টিকটকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে গিয়ে মায়াপুর পেজটা ফলো করে আসবেন। তো তারপর তৃতীয় কারণ হচ্ছে আমি চুলগুলো খুব সুন্দর করে শুকাইতে পারবো বাতাসে অনেক দিন পর।
তো
আর এই এতগুলো কারণের জন্য আমি আজকে ছাদে আসছি আর আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে।
করতেছি
আপনারা ভালো লাগলে অবশ্যই মায়াপুর পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।
বেন
আপনাদের মায়াপু খালি সুন্দরই কিন্তু না, এই যে দেখেন একটু একটু নাচ পেরও পারে। আর যেহেতু আমি টিকটক আগে থেকে কোনো টিকটকই নাচ প্র্যাকটিস করে রাখি না, কারণ হচ্ছে যখন বানাই তখনই শুধু দুই একবার প্র্যাকটিস করা হয়, আর যে কারণে আমাকে বারবার করতে হয়, আপনাদের ভাইয়া মাঝে মাঝে বিরক্ত। আর দেখা যায় কি যে আমি মানে টিকটক বানাইতে বানাইতে গিয়ে মাঝখানে স্কিপ ভুলে গেছি, তখন কেমনটা লাগে বলেন তো?
হয়ে যায়
তখন দেখা যায় যে টিকটক করতে করতে আমি যাতা যাতা পাগলামি ছাগলামি শুরু করে দেই। এই তো তুমি সারাদিন যাই করো মায়াপু, তোমাকে এখন সংসার হয়ে গেছে, সংসার করতে হবে, সংসারের কাজ করতে হবে। তাই তো এই যে দেখেন ছাদে কাপড় চোপড় লাড়া ছিল, কিছু পাপোশ লাড়া ছিল, ওইগুলো নিয়ে এখন আমার সংসারে চলে যাচ্ছি, কারণ সংসারে যেতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন সুস্থ হয়ে গেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সকল ভিডিও শেয়ার করব। আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সাথে সাথে বিদায় নিচ্ছি, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।